সারাটা দিন রোজা থাকার পরে দুপুর পরে সবাই মিলে একসাথে যখন ইফতারি তৈরি করার জন্য আখার কাছে এইভাবে কাজে লেগে পড়ি, তারপরে যে সময়টা চলে যায় খুব দ্রুতই, সেটা কিন্তু আমরা আসলে বুঝতেও পারি না। আর ইফতারিতে মুড়ি মাখা তো আমার অনেক প্রিয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র রমজানের খুব খুব শুভেচ্ছা। আজকে রমজান মাসের প্রথম দিন, আর তাই তো দুপুরবেলা থেকে আমরা সবাই মিলে একসাথে লেগে পড়েছি ইফতারি তৈরি করার জন্য। প্রত্যেকবার রোজাতে ইফতারির সময়তে আমরা এইভাবে মুড়ি মাখার জন্য সবকিছু বাড়িতে পেঁয়াজি, বেগুনি, বুট, বুন্দিয়া সবকিছুই বাসাতেই রান্না করি। আর ইফতারের সময়তে মুড়ি মাখা না হলে তো আমার সেটা ভালোই লাগে না। দুপুর পর থেকে চুলার পাড়ে বসে বসে পেঁয়াজি, বেগুনি আর বুট আমি রান্না করে ফেলেছি। আর তার সাথে আমাদের আজকে রান্না হবে পেঁপে আর তরকারি। চুলার পাড়ে বসে বসে আমি সবকিছু তৈরি করছিলাম, আর তার সাথে আমার সাথে ছিল আমার বর, ননদ আর দেওর, সবাই মিলে বসে খুব ইয়ার্কি ফাজলাম করছিল। এই রমজানের মাসটা হচ্ছে অনেক রহমতপূর্ণ মাস। পুরোটা বছর মানুষ এই মাসটার জন্য অপেক্ষা করে, আর এই মাসটাতেই কিন্তু সব রকমের সুখ আনন্দ উপভোগ করা যায়। আর নিজের হাতে ইফতারি তৈরি করে ফ্যামিলির সবাইকে খাওয়ানোর যে বিষয়টা, সেটাও কিন্তু আলাদা রকমের মজার। বাইরে থেকে কিনে নিয়ে আসা পেঁয়াজি বেগুনিগুলো আমার তেমন স্বাস্থ্যকর মনে হয় না, তাই নিজের হাতে বাসাতে তৈরি করাটাই আমার কাছে বেটার মনে হয়। আমার ফ্যামিলিতে অনেকগুলো ফ্যামিলি মেম্বার, তো তাই আমাকে সবকিছু একটু বেশি বেশি করে বানাতে হয়। ভোরবেলাতে ওঠার পরে সেহরিটা শেষ করার পরে আমি বুট আর ডালগুলো ভিজাতে দিয়ে রেখেছিলাম। সারাদিনটাই বুটগুলো ভিজে অনেক সুন্দর নরম হয়ে গেছিল, আর তারপরে সেগুলোকে সিদ্ধ করে আমি আজকের আমাদের বুট রান্না করেছিলাম। আর পেঁয়াজগুলোকে বানানোর জন্য ডালগুলোকে সুন্দর করে ভিজাতে দিয়ে রেখেছিলাম, আর সেগুলো যখন ভিজে অনেক সুন্দর নরম হয়ে গেছিল, সেগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করার পরে সুন্দর করে পেঁয়াজ মরিচ কেটে দিয়ে তারপরে আজকের এই পেঁয়াজও তৈরি করেছি। আর তারপরে এই তো দেখেন পেঁয়াজগুলো কত সুন্দর করে লাল লাল করে আমি ভেজে ভেজে তুলছিলাম। আর এই যে দেখুন পেঁয়াজিগুলোর কালার কিন্তু অনেক সুন্দর লাল হয়েছে। আপনাদের সাথে গল্প করতে করতে পেঁয়াজিগুলো আমার বানানো শেষ। আমাদের জোড়া মাটির চুলা, আর এক পাশে হচ্ছিল আমার পেঁয়াজি ভাজা, আর আরেক পাশে দিয়েছিলাম পেঁপের তরকারি করতে। পুরোটা দিন রোজা থাকার পরে ইফতারের পরে কিছু ঠান্ডা তরকারি খাওয়াটা কিন্তু পেটের জন্য অনেক উপকারী। গরম গরম পেঁয়াজু ভাজা আর বেগুনি ভাজা আমার শেষ। আর কড়াই এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ মরিচ, যেটা দেবো আমি বুটের মধ্যে। আমার চুলার পাড়ের কাজ তো এবার শেষ, এবার চলে আসি আমাদের ফলমূল কাটার পালাতে। পুরোটা দিন রোজা থাকার পরে ইফতারের সময়তে কিন্তু অনেক ধরনের ফলমূল খেতে মন চায়, আর ফলমূল খাওয়াটা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকারী। বড় সড়ো একটা গামলার ভিতরে আমার মুচমুচে করে ভাজা বেগুনি আর পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, আর তার সাথে এই বুটগুলোকেও এখন নিয়ে নেব। আর তারপরে সবগুলো একসাথে কুচি কুচি করে মিক্স করে রাখবো। সবকিছু যখন একসাথে বসে বসে কুচি কুচি করছিলাম, আমার পাশে আরিয়ান বাবু বসেছিল, আর সে বারবার টুকটুক করে তাকাচ্ছিল এটা ওটার দিকে। তাকে আমি বলছিলাম তোমার কিছু খেতে ইচ্ছে করলে নিয়ে খাও, কিন্তু সে লজ্জা পাচ্ছিল আর এখান থেকে কিছু নিচ্ছিল না। আজকে আমার সোনা আরিয়ান বাবু পাঞ্জাবি পরেছে, আর পাঞ্জাবি পরে তাকে ছোট্ট মৌলবি মনে হচ্ছিল আমার। ঘরের মেঝেতে এভাবে চট বিছিয়ে সবকিছু এক জায়গাতে গুছিয়ে নিয়ে বসেছিলাম আমি। এই যে এক গামলাতে আছে মুড়ি মাখানো জিনিস, তারপরে শরবত, ফলমূল সবকিছু একসাথে। বাড়ির সবাই মিলে আজ একসাথে বসে ইফতারি করব, এই মজাটা কিন্তু অনেক সুন্দর। সবকিছু রেডি করে নিয়ে বসে আছি, আর এই তো আমার ইফতারি রেডি। তো আজকের ইফতারি তো রেডি। আর আপনারা সবাই কে কে কি কি দিয়ে ইফতারি করেছেন আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো আজকে এইখানে শেষ করছি, সবাইকে আল্লাহ হাফেজ।